যারা ভোটের বিনিময়ে জান্নাত বিক্রি করছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে বুঝাচ্ছে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে জান্নাতে যেতে পারবেন, ভোটের বিনিময় জান্নাত দিয়ে দিচ্ছে। তাদেরকে বলবো, জান্নাতের মালিক তোমরা নয়, জান্নাতের মালিক তোমাদের বাবারাও নয়, জান্নাতের মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। তোমরা মানুষের ঈমান নষ্ট করো না। ওরা আরো বলে রোজা পূজা এক। আমরা তাদেরকে বলি এই কথা মুসলমান বিশ্বাস করে না, মুসলমান বিশ্বাস করলে ঈমান থাকবে না। রোজা আমাদের ফরজ ইবাদত, পূজা আমাদের জন্য শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক করা। আর তোমরা বলে ফেলছো রোজা পূজা এক। ভোটের বিনিময় এই সকল মিথ্যা ধান্দাবাজি বন্ধ করো। আমরা তাদেরকে বলবো, তারা বলে আমাদেরকে একবার দেখেন, জাতীয় পার্টি দেখেছেন, বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, এবার আমাদেরকে দেখেন। ওদেরকে আমরা, আপনারা 1971 সালে দেখেন নাই? কি দেখেছেন সেই দিন তাদেরকে? তাদেরকে সেই দিন দেখেছেন দালালি করতে, তাদেরকে সেই দিন দেখেছেন
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ইসলামের কথা দিয়ে, ইসলামের কথা বলে, ইসলামের নাম ভাঙিয়ে শত লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে। কি দেখি নাই আমরা তাদেরকে? দেখেছি অসংখ্য মা বোনের ইজ্জত নষ্ট করতে, দেখেছি আমরা তাদেরকে হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে দিতে। তারপরও দেখা লাগবে। এরপরও আমরা দেখেছি তাদেরকে 1986 সালে এরশাদের দালালি করতে, দেখেছি আমরা হাসিনার দালালি করতে, দেখেছি আমরা বিএনপির দালালি করতে, দেখেছি আমরা বিএনপির দালালি করতে। দেখি নাই? আরো দেখা লাগবে তাদেরকে? লাগবে না। জাতি তাদেরকে চিনে। তোমরা কত ভালো মানুষ, মুসলমানের ঈমান নষ্ট করতেছ ইসলামের নাম বলে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাদের সকলের কাছে আবেদন থাকবে, আবারও আমাদের 17 বছর আন্দোলন সংগ্রামের সফলতা আসবে, সার্থকতা আসবে আগামী 12 তারিখ নির্বাচনের মধ্য দিয়ে। আর শত উস্কানির মুখেও আমাদের কোন কর্মীকে পা যেন না দেয়, সেই দিকে সতর্ক দৃষ্টি রাখবেন। তারা গালি দিবে, তারা উস্কানি দিবে, তারা প্রোপাগান্ডা করবে, তারা গুজব ছড়াবে। এই গুজবে কান দেবেন না, তাদের উস্কানি থেকেও পা দিবেন না। আমাদের সামনে নির্বাচনের বিকল্প আর কোনো পথ নেই। আমরা ইনশাআল্লাহ 12 তারিখ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। তাই সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে আপনাদেরকে। আর তাদের সামনে নির্বাচনে বিজয় হওয়ার কোনো সম্ভাবনা নেই।